চট্টগ্রামের হাটহাজারীতে যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলেছেন, আগামী দিনে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিএনপি বেকার যুবকদের ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করবে। তিনি বলেন, যুব সমাজ জাতির মূল শক্তি, তাদের সঠিকভাবে পরিচালিত করতে না পারলে দেশ এগোবে না। সারা দেশে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেন, জনগণ ভোটের মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে দেশপ্রেমিক সরকার গঠন করবে। সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের আহ্বায়ক ফখরুল হাসান। পরে ব্যারিস্টার মীর হেলালের নেতৃত্বে এক বর্ণাঢ্য র্যালি হাটহাজারীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। Desk report, Shadhin Bangla News, Chattogram.